নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? এসো লিখে পড়ি চ্যানেলের পক্ষ থেকে আপনাদের প্রত্যেককে জানাই অনেক অনেক ধন্যবাদ আমার ভিডিওগুলি এভাবে লক্ষ্য করার জন্য। আজকের সংখ্যাটি হলো বাংলা শতকিয়া সংখ্যা চার দশ দুই বিয়াল্লিশ। বি বয়হস্যইকারে বি, ইয়া অন্ত্যেষ্টি আকারে ইয়া, বাচ্চাকে বলে বলে দিতে হবে। লি লয় লয় হর্ষইকার ডাবল ল। বারবার বলছি গোটা গোটা করে লিখবেন, যেভাবে বইয়ে লেখা থাকে, বাচ্চা যেন বুঝতে পারে। নিজে না বুঝলে অন্যকে বোঝাতেও পারবে না বাচ্চা। চার দশ দুই বিয়াল্লিশ, চয় আকার র চার দুটিরই মাত্রা হয়, দ তালিবর্ষ দশ, দুই দয় হর্ষ উকার হর্ষই দুই। সংখ্যার সংখ্যার এই বিন্দুগুলিকে জুড়ে নেব দুই। তো একদম বানান সমেত বাচ্চাকে এভাবে গোটা গোটা করে লিখে দেবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন।